বাজার থেকে বাড়িতে গেছিলাম, যাইয়ার পরে একটু শুইছি, শুইছি আর কিছুক্ষণ পরে মানে ওরা আইসা আমার ঘরের দেই টিন লাইতে আইতেছে। পরে আমি বললাম, কিরে কি করস তোরা, টিন এরম করস কা? কতক্ষণ পরে দেই লাঠি চড়া হুমানে বাড়ির লোকজন আইসা বাগানের ভিতরে দাঁড়িয়ে রয়েছে, কেউ কিছু রক্ষা করে না, ওদেরকেও মানে বাধা দেয় না। ওরা ইচ্ছা মতো মারধর করিয়া দাও আইনা কবিয়া কাটিয়া আমার ঘর দরজা ভাঙ্গিয়া ভিতরে ঢুইকা স্বর্ণ অলঙ্কার যা ছিল ছোট একটা বক্স, এটা তালাটা বাড়ি দিয়া ভাঙ্গিয়া এডিনও নিয়ে গেছে। টাকা মনে হয় 50,300 না 400 টাকা আমি কোন কাজে দিয়ে রাখছিলাম, ওই টাকাটা সব এটি কিছুই পাই না। পরে আমি অজ্ঞান অবস্থায় দলিলপত্র যা আছে সব নিয়ে গেছে। আমি
ওরা কারা?
নিচে মিজান, রেজ্জাক, লিটন, শিপন, রিপন।
আর ঘটনাটা কোন জায়গায়?
ঘটনাটা আমার ১ নং রাজারগাঁও খামারবাড়ি, ৪ নং ওয়ার্ড,
এটা কোন ইউনিয়ন?
উত্তর পশ্চিম রাজারগাঁও।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম।
আপনারা আহত হয়েছেন কয়জন?
আমরা আহত হয়েছি চারজন।
কে কে? আপনি আর কে কে?
আমি এবং আমার স্ত্রী এবং আমার একটা মেয়ে এসএসসি পরীক্ষা দেয়, মাথায় কোপ দিছে, আর ও দাদি শাশুড়ি।
এই জায়গায় স্যার সাইড।
আমাদের বাড়ি বাড়ি সমস্যা নিয়ে, জায়গা জমি নিয়ে আমাদের বাবা মাদের সবাই মারধর করছে। আমার পরীক্ষা ছিল, পরীক্ষা দিতাম গেছি, পরীক্ষা শেষ হয়ে ঘুরান দিয়ে ঘুরে গেছি, মাথা কোপ দিছিল। আমার জ্যাঠাতো ভাইরা ওই সবাই জায়গা বাড়ি বাড়ি জায়গা নিয়ে সমস্যা। আমি পরীক্ষা দিতাম, এসএসসি পরীক্ষা, পরীক্ষা শেষে পরীক্ষা মাথা।
তোমার নাম কি?
নাম রেখা।
রেখা, আচ্ছা। তো মারছে কারা তোমারে?
জ্যাঠাতো ভাইরা।
ওদের নাম কি?
ওদের নাম রাজ্জাক, লিটন, শিফন, রিফন।
তুমি কি এবার এসএসসি পরীক্ষার্থী?
জি।
ও, মারছে কবে?
মারছে শনিবারে।
আজকে পরীক্ষা ছিল?
যে পরীক্ষা শেষে ঘুরান দিয়ে পড়ে গেছি।
পরীক্ষা দিতে পারো নাই?
কোনো রকম দিছি।
ও।
ইমার্জেন্সি জরুরি বিভাগে নিয়ে আসছে আমাকে।
আচ্ছা, কোন জায়গায় এই ঘটনাটা? তোমাদের বাড়ি কোথায়?
রাজাগাঁও।
রাজারগাঁও। ও, এটা কি পারিবারিক সমস্যা ছিল?
পারিবারিক জায়গা নিয়ে সমস্যা ছিল।
ও, তো আর তোমার সহ আর কারে কারে মারছে?
আমার আব্বুরে, আমার আফু করে, আমার দাদুরে, আমার মারে, আমারে মারছে।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি রাজাগাঁও ফাজিল ডিগ্রি মাদ্রাসায় পড়ি।
রাজারগাঁও?
ফাজিল ডিগ্রি মাদ্রাসায়।
রাজারগাঁও ফাজিল ডিগ্রি মাদ্রাসায়।
জি।
ও আচ্ছা, ঘটনাটা হয়েছে কখন? শনিবার কখন?
শনিবার 3টা বাজে। আমার মাথা ব্যথা কোপ দিচ্ছে, আমি অনেক রিকোয়েস্ট করছি এগুলো করে না।
যে দিছে কবে কে?
রাজ্জাকে।
তোমার কি হয়?
আমার ভাই হয়, জ্যাঠাতো ভাই।
কি? আচ্ছা, জ্যাঠতো ভাই, একই বাড়ির?
জি।
আমার বাড়ি ১ নং রাজারগাঁও উত্তর ইউনিয়ন, ওয়ার্ড নং ৪। আমাদের বাড়িতে দীর্ঘদিন জায়গা জমিন লয়া আমার বাপ চাচার সাথে সমস্যা যাইতেছে, এমনকি আমিন সহকারে মাপতেছে, মাপজোপ না শেষ কইরা আমার দখলীয় জায়গাতে আর কি আমার জ্যাঠাতো ভাইয়েরা ঘর উত্তোলন করতেছে। তো আমার বাপে বাধা দেওয়ানে আমার বাপেরে, আমার একটা বোন আছে এসএসসি পরীক্ষার্থী, ওরে, আমার মারে, এমনকি আমার দাদি শাশুড়ি গেছিল বেড়াইতে, এরে কি কোবাইছে দাও দিয়া, সে কুড়াল দিয়া কোবে আমার ঘর বাড়ি সব কাইটা লাইছে, আমার বেড়াগুলো সব কাইটা লাইছে কোবিয়া। রাজ্জাক, মোহাম্মদ মিজান, মোহাম্মদ রাজ্জাক, লিটন, রিফন, শিফন, পিয়ারা বেগম, এমনকি মোহাম্মদ ইউসুফ, এরা সহকারে আমার ঘরের ভিতরে হামলা করে। আমার বোর স্বর্ণ গয়না লয়ে গেছে, আমার বোনের স্বর্ণ লয়ে গেছে, আমার দাদি শাশুড়ির গলার থেকে চেন নিয়ে গেছে, আমার ফুফু শাশুড়ির গলার থেকে চেন নিয়ে গেছে, কানের তারটা কানের দুল লয়ে গেছে স্বর্ণের।
যারা আহত হয়েছে তারা এখন কোথায়?
যারা আহত হয়েছে ওদেরকে আলিগঞ্জ পাঠানো হয়েছে। আলিগঞ্জ থেকে ওদের অবস্থা বেতাল দেখে ওদেরকে চাঁদপুর সদরে ট্রান্সফার করা হয়েছে, যে সরকারি হাসপাতাল।
হুম, সরকারি হাসপাতালে।
আমার বোনে আজকে দিয়েছিল এসএসসি পরীক্ষা দিতে, থানা জিটি করা হয়েছে, জিটি থেকে ওর অ্যাডমিট কার্ডটাও চুরি করে নিয়ে গেছে আমার ঘর থেকে হামলা দিয়া।
হ্যাঁ।
তো ওরে জিটি করা অবস্থায় আরে পরীক্ষা দিতে দিছে, পরীক্ষা শেষে ওই মাদ্রাসার মাঠও ঘুরান দিয়া পড়ে গেছে। ওরা ইমার্জেন্সি বিভাগে চাঁদপুর সদরে ভর্তি করা হয়েছে।
ও, তোমার বোন কি পরীক্ষার্থী ছিল?
যে আমার বোন পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, এর আমি যে ওর মাথায় দাও দিয়ে কোপ দিছে, দাও দিয়ে কোপ দিছে।
ওরেও মারছে? ও, যারা দিছে তারা কি হয় তোমার?
আমার জ্যাঠাতো ভাই।
তুমি কি চাও?
আমি সুস্থ বিচার চাই।